বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখেন, শিলাবৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি। সকাল 6টা বাজে, প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে, প্রচুর শিলা পড়তেছে। দেখেন বন্ধুরা, সব আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক রৌদ্র দিতে পারেন, আবার বৃষ্টি দিতে পারেন। আমাদের ধর্মপাশা উপজেলা, মোহনগঞ্জ সহ আশেপাশে এলাকায় বেশ কিছুদিন বৃষ্টি হয় নাই, এখন বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু শুধু শিলাবৃষ্টি হচ্ছে। যখনই বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার মুহূর্তে শিল পড়া শুরু করে। যেহেতু আমাদের উজানে ফসল এখনো কাটা শুরু হয় না বন্ধুরা, জানি না আমাদের ভাগ্যে কি আছে, আল্লাহ পাক ভালো জানেন। ভাটি অঞ্চলের ফসলটা ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে। সবচেয়ে বড় ফসল ছিল ভাটি অঞ্চলের ফসলটা। উজানের ফসলটা বড় ফসল না, আর উজানে হাওর তো ছোট, ফসলও ছোট। ভাটির ফসলটা তো বড়, হাওরও বড়, কোটি কোটি মেট্রিক টন ধান হয়। আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে আপনাকে এই পর্যন্ত সুস্থ রেখেছেন, জীবিত রেখেছেন। এই জন্যে আলহামদুলিল্লাহ বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ। বজ্র এখনো বজ্রপাত শুরু হয় নাই, শিলাবৃষ্টি 1 মিনিটের মতো হয়েছে, শিলাবৃষ্টি কমে গেছে আবার। বৃষ্টি হচ্ছে প্রচুর। এক সপ্তাহ আবহাওয়া অধিদপ্তর বলেছে এক সপ্তাহ বা 10 দিনের মতো এই আবহাওয়াটা থাকবে, এর পরবর্তী ভালো হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ পাক চাইলে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক চাইলে সব কিছুই করতে পারেন, রৌদ্র দিতে পারেন, আবার বৃষ্টি দিতে পারেন। এখানে আমাদের কোনো হাত নেই। হায়াত মউত, রিজিক, ধন দৌলত, সমস্ত কিছু আল্লাহ পাকের হাতে। আপনার আমার হাতে কোনো কিছুই নাই। আপনার আমার হাতে আছে শূন্য হাত, আমরা শূন্য হাতে চলে যাব। এই নিয়েই বাহাদুরি, এই নিয়েই আমরা অহংকারী করি।
আল্লাহ পাককে স্মরণটা কম করি হিসাবে দুনিয়া নিয়ে গেলে দুনিয়া, দুনিয়া, এই দল, সেই দল, অমুক ভাই, তমুক ভাই। আরে ভাই, অমুক ভাই এই দল, সেই দল, তুই আপনি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন। কারণ অমুক দল, তমুক দল, এই ভাই, সেই ভাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। জান্নাতে আপনাকে নিয়ে যাবে কোরআন তেলাওয়াত, জিকির, নামাজ, জাকাত, হজ, এগুলো আপনাকে, ভালো ভালো আমলগুলো আপনাকে জান্নাতে পৌঁছাই দিবে। কবরে যখন আমাকে আপনাকে শোয়াবে, অমুক ভাই, তমুক ভাই, এই দল, সেই দল, এই যে সময় নষ্ট করেন, এই যে নষ্ট করে সময়গুলো অপচয় করেন, এরা কিন্তু কেউ আপনার মাটি দিয়ে চলে আসবে, কিন্তু কবরে সওয়াল জবাবের সময় আপনার পাশে আমি, আপনি, এই দল, সেই দল, এই ভাই, সে ভাই কেউ দাঁড়াবে না। দাঁড়াবে কে? নামাজ, রোজা, হজ, জাকাত, জিকির, সদকা জেরিয়া, এইগুলো দাঁড়াবে। সুতরাং বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করি, বেশি বেশি করে জিকির করি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি। এগুলো হলো আমল, এগুলো সাথে যাবে। এরা এই আমলগুলো জান্নাতে পৌঁছানো পর্যন্ত সাথে পর্যন্ত থাকবে। কবরে সওয়াল জবাবের সময় থাকবে এরা। এরা হলো আপনজন। আমরা বন্ধু চিনি না আসলে। বন্ধু কাকে বলে? অমুক দল, তমুক দল, এই দল, সেই দল, অমুক ভাই, তমুক ভাই, এরা বন্ধু? না, না। মা বাবার উপর কোনো বন্ধু নেই পৃথিবীতে। বলছে মা বাবার উপরেও বন্ধু আছে। কে বন্ধু? এই যে নামাজ, এই যে জিকির, রোজা, হজ, জাকাত, এগুলা সমস্ত পৃথিবীতে যত বন্ধু দেখবেন, সবার উপরে শ্রেষ্ঠ বন্ধু, এদের উপর কোনো বন্ধু নাই। তো আসুন, নামাজ পড়ি, জিকির করি, কোরআন তেলাওয়াত করি, আল্লাহকে বেশি বেশি স্মরণ করি, কারণ আল্লাহ পাকের সবাই চলে যাব। হাশরের মাঠে এই যে রাজা বাদশাকে আগে ধরবে, নেতা কর্মীদেরকে ধরবে, "ওই অমুক নেতা কোথায়? তোমার উত্তরসূরি নিয়ে আসো।" অমুক নেতা তখন আসবে, তখন জিজ্ঞাসা করাবে, ফজর আজান পড়েছিল, তুমি নিজেও নামাজ পড়ো নাই, তোমার শাগরিদ যারা তোমাকে ফলো করছে তারাও নামাজ পড়ে নাই, জাহান্নামে নিক্ষিপ্ত হও। সুতরাং অমুক কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। অমুক নিজেও জাহান্নামে যাবে, আপনি নিজেও জাহান্নামে যাবেন, আমি নিজেও জাহান্নামে যাব। সুতরাং সময় নষ্ট না করি, আল্লাহ আল্লাহ স্মরণ করি, আল্লাহকে স্মরণ করি বেশি বেশি করে। অমুক ভাই তমুক ভাই না জপে আল্লাহ আল্লাহ জপেন, নবীর নাম জপেন, দুরুদ ইব্রাহিম পড়েন। এই হলো কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।